আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন এবং সপরিবারে ভালো আছেন, এই দোয়া কামনা করি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে। আপনারা সকলেই জানেন যে আমি আমার এই চ্যানেলে ইসলামিক শরিয়ত ভিত্তিক দুনিয়াবি মাসলা মাসাইল নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে থাকি। তাই আজকেও একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনি একজন মহিলা, আপনি একজন কোনো বাড়ির বউ, আপনি একজন কারুর বোন, আপনি একজন কারুর মা। তাই আপনি আজকের থাম্বনেলে যেটা দেখেছেন একদম ঠিকই দেখেছেন। আপনার কি পেটে সন্তান আছে? আপনার পেটের বাচ্চা মারা যায়? হ্যাঁ, সম্মানিত দিনী বোন, আপনার জন্য আজকের ভিডিওতে চারটি গোপন কারণ বলবো। যদি আপনি এই চারটি গোপন কারণ থেকে সতর্ক থাকতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার পেটের বাচ্চা নষ্ট হবে না এবং সেই বাচ্চাকে আল্লাহ যদি চাই তাহলে দুনিয়ায় আনবেন। তো চলুন আজকের পেটের বাচ্চা নষ্ট হওয়ার চারটি গোপন কারণটি উল্লেখ করে ফেলি। এক নম্বর কারণ হলো, আল্লাহ যদি তাকে দুনিয়ায় আনতে চায় তাহলে সেটা দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই, তাকে আল্লাহ দুনিয়ায় আনবেন। আর আল্লাহ রব্বুল আলামিন যদি তাকে দুনিয়ায় না আনতে চায় তাহলে পেটেতেই তাকে তার জীবন নাশ করে দেয়। এই বিষয়টা সম্পূর্ণ আল্লাহর হাতে ছেড়ে রাখা দরকার, কারণ এটা আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস। যাকে আল্লাহ রাখতে চাই তাকে কেউ রুখতে পারবে না, আর যাকে আল্লাহ মারতে চাই তাকে কেউ রুখতে পারবে না। তো এই এক নম্বর কারণটা সম্পূর্ণ আল্লাহ রব্বুল আলামিনের হাতে। আজকে দু নম্বর পয়েন্ট হলো, বাচ্চার মায়ের গায়ে যদি শুরুর দিকে প্রচণ্ড জ্বর দেখা দেয় বা কোনো একটা ইনফেকশান বা থাইরয়েড থাকে, তাহলে আপনার পেটের বাচ্চাটি নষ্ট হয়ে যেতে পারে। এই থাইরয়েড এবং জ্বর পেটে বাচ্চা আসা মুহূর্তেই আপনি কিন্তু ডাক্তারের চেক আপে থাকুন। আজকে তিন নম্বর পয়েন্ট হলো, অনেক সময় অনেক মহিলারা মাথার যন্ত্রণা বা আরও অন্যান্য কিছু ট্যাবলেট খেয়ে থাকে, বড়ি খেয়ে থাকেন, আপনার পেটে সন্তান আসা মাত্রই এইসব যন্ত্রণা এবং অ্যান্টিবায়োটিক কোনো ট্যাবলেট জাতীয় জিনিস থেকে, বড়ি থেকে সাবধান থাকবেন। আজকের লাস্ট পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট হলো, গর্ভ থাকাকালীন বেশি দৌড় ঝাঁপ করে সংসারের কাজ বন্ধ রাখতে হবে। আজকের ভিডিওটি এবং আজকের কিছু গোপন টিপসগুলো, এটি আমার কথা নয়, ডক্টর বিধানচন্দ্র রায় আপনারা চেনেন, সেই বই থেকে সংগ্রহ করে আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অপরকে জানিয়ে দিয়ে তেনাদেরকেও উপকৃত করবেন, আর আমার জন্য একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন। আজকের মতো এখানেই, পরবর্তীতে আসছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।